আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে এসে এখন আমি নাস্তা করে নিচ্ছি। আজকে আমার সকালের নাস্তায় রয়েছে শুকনা রুটি আর পায়েস। আমার কাছে কিন্তু পায়েস অনেক বেশি মজা লাগে। কে কে শুকনা রুটি দিয়ে পায়েস পছন্দ করে অবশ্যই জানাবেন। আর পায়েসটা কিন্তু আমি রাতের বেলা রান্না করে রাখছিলাম, কারণ আমার ঠান্ডা পায়েস অনেক বেশি ভালো লাগে। করে ছাদে চলে আসলাম দেখার জন্য কবুতরের বাচ্চাগুলো একটু বড় হয়েছে কিনা। বাচ্চাগুলো বড় হওয়ার পর কবুতরের ঘরগুলা ক্লিন করে দিতে হবে। মাশাআল্লাহ, বাচ্চাগুলা কিন্তু এখন একটু বড় হয়ে গেছে। কিছুদিন পরে বাচ্চাগুলোর ঘর ক্লিন করে দেওয়া হবে। আর আজকে কিছুটা অলবরই হারভেস্ট করব, সাথে লেবু কিছুটা হারভেস্ট করে নেব। কিন্তু কিছুটা বড় হয়ে গেছে আর অনেকগুলাই ছোট রয়ে গেছে। আজকে অনেক ইচ্ছা করছিল অলবরই খাওয়ার জন্য। অলবরই লবণ মরিচ দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই ফলটাকে আমি জানি অনেকেই চিনেন না, এই ফলটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই অলবরই গাছ কিন্তু আমাদের গ্রামের বাড়িতে আমার ছোট দাদার উঠানে ছিল। যখন বৃষ্টি দিত তখন অনেকগুলো অলবরই পড়ে যেত। আরো আজকে অলবরই খেতে ইচ্ছা করছে, তো আমিও চলে গেলাম ছাদ বাগানে, যেয়ে আমিও কিছুটা অলবরই পেরে নিলাম। আম্মু বলে দিছে দুইটা লেবুও যাতে পেরে নিয়ে যাই, তো এখান থেকে দুইটা লেবুও দেখে দেখে পেরে নিয়ে যাচ্ছিলাম। আর আমাদের ছাদ বাগানের লেবুগুলোর ঘ্রাণ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নিজেদের গাছ হওয়াতে একটা বেশি সুবিধা, যখন ইচ্ছা তখনই কিন্তু লেবু আনা যায়। এখানে আমার জন্য নিয়ে যাচ্ছে অলবরই, আর আমার আম্মুর জন্য নিয়ে যাচ্ছি গাছের লেবু।